সুপ্রভাত বন্ধুরা, একদম সকালে উঠে আমরা এই যে গ্রামের পথ ধরে আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি। আর এই যে জায়গাটা আপনারা দেখুন, এই যে একটা বিশাল বড় একটা পুকুর, আর পাশে হচ্ছে তাল গাছের সারি। মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথের সেই কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। তা যাই হোক, এই সকালবেলার এই যে পরিবেশটা অপূর্ব লাগছে। বোলপুরে সত্যি যতবারই আসি না কেন নতুন হয়ে ওঠে। তাই যাই হোক, এই সুন্দর সকালে আপনাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন গ্রামীণ পরিবেশ খুব সুন্দর লাগছে। দেখুন
আরে ফোন আসলে ফোন তোলে তো।
এই যে দেখুন সব
সবাইকে আবার ভালো লাগে না।
ভিড় করে সব রাস্তা দিয়ে সকালবেলায় হাঁটছে আমাদের গ্রুপ।
সবার আমাদের রোগ সেরে যাবে, যার যার রোগ।
হ্যাঁ, দূরে দেখা যাচ্ছে হাঁস চড়ছে, হাঁস হাঁস না হাঁস না কি ওটা,
যাই হোক, কবিগুরু শান্তিনিকেতনে এসে এই সকালটা
ইসে বক বক
না অন্য
উপভোগ
বক বক
পাখি, ও শামুকখল না কি ধরনের পাখি, ওই যে দূরে দেখা যাচ্ছে।
সত্যি শান্তি।
শঙ্করদা আপনার ওইগুলো খুব ভালো আছে।
এসেছেন দেখুন, কলকাতায় থাকে কিন্তু এই তাল গাছ দেখে আর এই সব পুকুর দেখে একেবারে সকালবেলায় আনন্দে একেবারে মাতোয়ারা। এই যে পুকুর, ওই যে একজন ওখানে বসেই আছেন, আর বাকি এই যে সব আছেন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এই মুহূর্তটা, সত্যি খুবই ভালো লাগছে।
আমরা প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি,
হ্যাঁ, এই ভোরের আলোয়,
প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছে।
প্রাণ ভরে খুব হাওয়া এখানে দারুণ।
এই ভোরের আলোয় একটা পুকুরের পাশে দাঁড়িয়ে যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ
হ্যাঁ হ্যাঁ,
ভোরের আলো, এটা হচ্ছে ভোরের আলো এই জায়গাটার নাম।
করছি, সেটা কিন্তু আমরা দমদম একদম মানে ডালগুলো মাটিতে ঠেকে যাওয়ার মতো,
এখানে বেশ পরপর কয়েকটি রিসর্ট আছে, বাসা বাড়ি, এই যে বিশাল বড় এলাকা জুড়ে।
বটের ঝুড়ি নামে ঠিক আছে, কিন্তু ডাল মাটিতে ঠেকে যাওয়া,
আর তারপরে হচ্ছে ভোরের আলো। এই দুটো রিসর্ট মোটামুটি এখানে ভালোই।
এই গাছটা নিন দাদা, এই গাছটা খুব সুন্দর।
সকালে গাছে বিভিন্ন ধরনের পাখি।
একদম মাটিতে ঠেকে গেছে ডাল, একদম পুরো মাটিতে ঠেকে গেছে। এই ডালটা এই যে দেখেন, এখানে একদম মাটিতে ঠেকে গেছে।
দেখেন ওইখান থেকে এখানে কতটা তফাৎ। আমি বললাম তো। কেন ওই তো দোকান খুলেছে।
আমরা ভোরের আলো রিসর্টে আমরা দেখার জন্য একটু ঢুকলাম। এই যে জায়গাটা দেখুন, এটাও খুবই সুন্দর।
চা হবে?
এখানে এসে আপনারা থাকতে পারেন।
দুটো আম নিয়েছেন কেন আপনি?
এই যে আমাদের দেবুদা কোথা থেকে দুটো আম পেড়ে নিয়েছে, এই যে। আর এই যে দুটো এসে আমাদের অনুসরণ করছে, এই দুজন অতিথি।
এই চা হবে এখানে? কে দেবে?
এই যে এটাও খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ খুব সুন্দর।
দেখুন বানরটা বাচ্চা কোলে নিয়ে বসে আছে। একে আমাদের গ্রুপের সব চলে এসছেন চা খেতে। দেবুদা, সবাই, কেউ বাকি নেই, সবাই চা খেতে চলে এসছে। আর এই যে যাকে দেখছেন আমার পাশে দেবুদা, দেবুদা বোলপুরে প্রায় প্রতি সপ্তাহে আসে। ইনার হচ্ছে, এটা হচ্ছে ভাত বাড়ি বলা যেতে পারে। আর ইনার দৌলতে আমরা এখানে এসেছি, সুন্দরভাবে ঘুরছি। এই যে জায়গাগুলো আমাদের নিয়ে এসছে এখানে, আবার সকালবেলা একটা রিসোর্টে চা খাওয়াতে নিয়ে এসছেন, চা খাচ্ছি সবাই। শঙ্করদা, তারপরে Chaitali madam, Mithu madam, Shampa madam, আমাদের দেবুদা, ওই যে আমাদের গুলা ম্যাডাম, আরও সব এই যে সব আমাদের বিনয়, হ্যাঁ।
সবেদা গাছটা রেখেছেন? দেবে বিনয় তাকাও, সবেদাগুলো দেখেছো? সবেদাগুলো দেখেছো?
আর এই যে অতিথি দেখুন, আমাদের সঙ্গে দুজন অতিথি চলে এসছে এখানকার।
ওই দেখাই সার। না না বলে কি
আমরা ভোরের আলোর যে রিসর্টটা তার মধ্যে আমরা এসেছি। অলরেডি আমাদের চায়ের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই সকালবেলায় এই আমন্ত্রণ রক্ষা করার জন্য সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা এখন বসে আছি।
সবেদাগুলো দেখেছিস? সবেদাগুলো কিন্তু পেকে গেছে জানিস?
বিস্কুট দিয়ে গেছেন, জল, আর একটু পরে চা আসছে।
লোকটা একটু বাহানা দিল, পাকেনি সবেদাগুলো, পেকে যাচ্ছে। সবেদাগুলো পেকে গেছে কিন্তু এখন একদম।
আগে তুলে নি।
সীমাদি ঠিকই বলেছিল আমাকে,
নাও নাও নাও, হাই করো সবাই। না না, কেন রাগের কিছু কারণ হয়নি তো।
রাগ করেছে।
হ্যাঁ, রাগ করো।
ওই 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 আমরা তখন উঠেই নাই, যা ঘরে শম্পা টোকনদা গিয়ে তুলে নিয়ে এসছে।
এই টোকনদা, বউ যদি সঙ্গে না থাকতো আমাদের আনতে যেতেন।
আচ্ছা আচ্ছা, একদম।
ট্রেন্ডে উঠেছে।
আপনি আবার যান কি করে?
তুই ব্লক করিস না, ভিতরে ব্লক কর।
এই যে এখানেও সব বসে আছেন।
বলো কবিতা আমাদের বলেছে, কি দরকার বলার?
আর তাছাড়া আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা মনে হয়, গতকাল অনেক জায়গায় আশেপাশে বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা খুব ভালো, বেশ ভালোই লাগছে।
সারাদিন এরম থাকলে ভালো লাগে।
এই ভোরের আলো রিসোর্টটাও খুব সুন্দর।
এখানে একটা স্টেজ করা আছে।
আমাদের একটু দেখাচ্ছেন, সবাই ছবি তুলছি আমরা।
হ্যাঁ,
ভীষণ ভালো জায়গাটা, ভীষণ ভালো। হ্যাঁ, মুক্তাঙ্গন দেখেন, এখানে অনুষ্ঠান হয়।
ভীষণ ভালো জায়গা,
হ্যাঁ, করমচা গাছটা কি সুন্দর দেখেন, কি সুন্দর করমচা, দারুণ।
এই যে দেখুন করম চা পেকে আছে, একদম লাল হয়ে আছে দেখুন।
এত ভালো প্রকৃতি, সত্যি রবীন্দ্রনাথকে আমার বারবার নমস্কার, thank you, সেলাম জানাতে হবে, কেননা এত সুন্দর একটা জায়গাকে চুজ করেছে যে হৃদয়।
হ্যাঁ,
যা কাছে দিও না, তাও চলে যাবে। দাঁড়াও,
এই যে দেখতাম আগের সেই গ্রামে যেরকম দেখতাম না, সেই নাঙল, এই যে নাঙল, নাঙল।
হ্যাঁ,
এই যে দক্ষিণায়ন রিসর্ট। আমি এখন দক্ষিণায়ন যে রিসর্ট, সেই রিসর্ট এসেছে। এই রিসর্টটা এক নজরে আপনারা একটু দেখে নেন, যদি কখনো আসতে চায়। এই রিসর্টটাও কিন্তু খুব ভালো, আপনাদের দেখে দিচ্ছি রিসর্টটা খুব সুন্দর। তারপরে দেখুন ওই যে দোতলার ব্যালকনিতেও সুন্দর গাছ দিয়ে আছে, কি সুন্দর। তারপর এই যে ছোট্ট একটা স্টেজ, দক্ষিণায়ন রিসর্ট, এটাও খুব সুন্দর, এই সাজানো আছে। আমরা দক্ষিণায়ন রিসর্টের একদম পাশে এই যে ধান ক্ষেত, সেই ধান ক্ষেতের পাশে এখন আমরা দুই বন্ধু দাঁড়িয়ে আছি। আর ধানে পাক ধরেছে, সোনালি রং ধরছে, দারুণ লাগছে, অপূর্ব জায়গা। কি ভালো লাগছে না?
দারুণ দারুণ
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আপনারা আসলে এই এলাকা আসবেন, এই যে ধান ক্ষেত বা আশেপাশে যে বিভিন্ন ফুলের গাছ, তারপর আম গাছে আম ঝুলছে, এইগুলো দারুণ লাগছে কিন্তু।
দারুণ। এই গ্রাম্য পরিবেশ দেখলে মনটা যেন একদম শান্তি হয়ে যায়।
হ্যাঁ, শান্তি হয়ে যায়। হ্যাঁ, আমরা এখন চৌপাহাড়ি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। এই যে আশেপাশে যে জঙ্গল, দারুণ লাগছে। কেমন লাগছে ম্যাডাম জঙ্গল?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো।
আর এই যে দাদা আছেন আমাদের, খুব ভালো।
চৌপাহাড়ি চৌপাহাড়ি চৌপাহাড়ি।
এই যে দাদাকে দেখছেন, এনার মতো লোক হয় না। আর এই যে দেবুদা আমাদের, যিনি অর্গানাইজ করছেন দেবুদা, হ্যাঁ। আর এই যে যিনি আমাদের সবসময় আমাদের দিকে লক্ষ্য করে আমাদের ঘোরাচ্ছেন গাড়ি নিয়ে।
খুব ভালো সত্যি। জলি।
আমরা কঙ্কালীতলার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এখন বিশ্বভারতীর মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
এই যে এত বড় বট গাছটা, ওখানে গিয়েছিল। এখানে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা, স্টুডেন্টের জায়গাটা দেখাতে হবে।
ছাতিমতলা এটা।
এটা ছাতিমতলা, হ্যাঁ,
এই যে ছাতিমতলা দেখছেন,
এই ছাতিমতলাতে বসে কবিতা ফবিতা লিখত। এই যে একটা বড় বট গাছ, আর ওই যে যেখানে ওই যে ওইগুলো সরিয়ে দিয়েছে বোধ হয়,
হ্যাঁ
সব অল কমপ্লিট করে এসেছি। রূপালি দেখেছি সব দেখে এসেছি, বুঝলি গুলা।
না, ওরা এইগুলো আসেনি কাল,
হ্যাঁ এসেছিল কালকে বলছে।
না এইগুলো আসেনি সব।
হ্যাঁ।
সামনে হচ্ছে উপাসনা ভবন।
একটা সব ওখানে উপাসনা করবে। হ্যাঁ, আর এখান থেকে ঢুকেই ওখানে ওই যে একটা তাল গাছের ওখানে গিয়ে একটা গান গেম করেছে।
আমরা আজকেই বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে আমরা কঙ্কালীতলাটা দেখতে এসেছি। এই যে কঙ্কালীতলা, যেহেতু বোলপুর এসেছি আর এত কাছে কঙ্কালীতলা, এই কঙ্কালীতলা দেখবো না সেটা তো আর হয় না, একদম কাছেই। এইটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে কঙ্কালীতলার এন্ট্রান্স, ওপরে লেখা আছে দেখতে পাচ্ছেন, জয় মা কঙ্কালী। জায়গাটা কার পার্কিং, কার পার্কিংয়ের রেট হচ্ছে এখন অনেক কম, এখন 20 টাকা হচ্ছে কার পার্কিং। আর এইখানে ডালা সমস্ত, এই যে ডালা নেওয়ার জায়গা। হ্যাঁ, এই যে সব আমাদের যারা আছেন সব পূজা দিতে যাচ্ছেন, ডালা নিয়েছেন, নিয়ে এবার যাচ্ছেন, দেখতে পাচ্ছেন শঙ্করদার নেতৃত্বে। এই যে এই যে দেখতে পাচ্ছেন,
তোর কাছে আছে 50 টাকা নোট?
দেখছি,
দিচ্ছি, আমি পরে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখলাম
কোথাও টাকা ভাঙালে আমার 100 টাকা ভাঙিয়ে দেবে।
বিশাল লাইন। মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে সমস্ত ধাগা বাঁধার জায়গা, এখানেই সব ধাগা বাঁধেন। এখানে এসে মনে পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, সেই ছোটবেলায় পড়েছি, আর সেই নদীকে এখন চাক্ষুষ দেখছি। এই যে সামনে নদী আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, সেই রবীন্দ্রনাথের কবিতার সঙ্গে মিল পাচ্ছেন। এই যে দেখুন কেমন নদীটা এঁকে বেঁকে গেছে, এই যে দেখুন, এই যে বেঁকে আবার ডান দিক দেখুন বেঁকে গেছে। সত্যি রবীন্দ্রনাথ যে কবিতাটা লিখেছিলেন সে সময় এসে এইখানে বারবার আবৃত্তি করতে মনে হচ্ছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই যে, আর পাশেই কঙ্কালীতলা হচ্ছে, দেখেছেন? আমরা এখন চা খাবো। কঙ্কালীতলা এখানে বেশ ভালো চায়ের দোকান আছে, আপনারা আসলেও খেতে পারেন। যে চায়ের দোকান, পরপর বেশ কয়েকটা দোকান আছে। গরম গরম এখানকার ফেমাস হচ্ছে চপ, এই যে অর্ডার করে আমরা খাচ্ছি।
বাটি কিনছি, তুই একটা সিলভারের বাটি।
ওই ওই খাও, আমি খাবো না,
আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে কি শিফট হয়েছিস?
আমি একটু টেস্ট করলাম। এই যে
শিফট হয়েছিস?
আমরা এখন সোনাঝুরি হাটে এসেছি। সোনাঝুরি হাটটা কিছুক্ষণ ঘুরবো এবং এর পাশে যে রামশ্যাম যে হোটেল আছে ওখানে খাবো, খেয়ে আবার এখান থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। এই যে আমাদের সঙ্গে যারা এসেছেন, এই যে সব।
এখানে ফোন পে কাজ করে না।
এখন আমরা রামশ্যাম যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে আমরা যাব এবং আমরা খাবো। এখানকার খাওয়া দাওয়া শুনেছি খুব ভালো, দেখি কেমন। আমরা এখন রামশ্যাম রেস্টুরেন্টের সামনে আছি। আমরা এখন এই রামশ্যাম হোটেলে আমরা খেতে ঢুকবো। এই হোটেলটা কিন্তু শুনেছি খুবই ভালো, আমরা খেয়ে দেখব কেমন। আমরা তাহলে এখন চলুন রামশ্যাম এই হোটেলের ভিতরে যাই। এখানে মেনুতে দেখছি অনেক রকম আছে। এই যে 200 টাকার থালি দেখেছেন, এই যে 200 টাকা, জল সব 200 টাকা দিয়ে সব থালি। দারুণ ব্যবস্থা।
ঘি খেতে হলে একটু লবণ খেতে হবে। তুমি অতটা ঘি খেও।
তাহলে খাবার। আমরা এই রামশ্যাম হোটেলে খেলাম, খাবারটা সত্যি খুবই ভালো ছিল। আর এই গরমের মধ্যে এসি রেস্টুরেন্টে বসে এই সুস্বাদু যে পদগুলো বেশ তৃপ্তি সহকারে আমরা খেলাম। খাওয়া দাওয়ার পর যে যার মতো আবার এই যে sonajhuri hat এ শেষ পর্যায়ের কেনাকাটায় সকলে ব্যস্ত হয়ে গেলাম এবং কেনাকাটা সেরে আমরা আবার এখানে থেকে 5টায় আমরা আমার রওনা দেব কলকাতার উদ্দেশ্যে।
আমরা বোলপুরে গতকাল এসে usar alo সংগঠনের তরফ থেকে 100 দুস্থ ছাত্রছাত্রীর হাতে স্কুল ব্যাগ, খাতা, পেন তুলে দিয়েছিলাম এবং আজকে আমরা এই যে কাঙ্কালীতলা এবং বোলপুর sonajhuri hat ঘুরে বিকাল 5টায় আমরা আবার এখান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আজকে রাত্রি 10টার মধ্যে আমরা আশা করি কলকাতায় পৌঁছে যাব। এই দুদিন আমাদের এসি বাস বা কার এবং দুদিনের এসি হোটেল, খাওয়া দাওয়া সমস্ত নিয়ে আমাদের মাথাপিছু খরচ হয়েছে 1700 টাকা কম বেশি। এই অল্প টাকায় আমরা খুব সুন্দরভাবে আমরা বোলপুর আমরা সামাজিক একটি সেবামূলক কাজের সঙ্গে সঙ্গে আমরা নিজেরাও আমরা ঘুরে গেলাম, খুবই ভালো লাগলো। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো যদি জানান তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত হব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।